ও হুনকে ভালা লোকের ফেলা তুলছেন বাইরে টাট করে আলবো একবারে।
যাই গিয়া বিষ্ণু চাষটা আসিন না দেখে মাইর দেখাইলা।
কি দোহনুন কা বাথরুম তে আয়া কি আদ দুসিন নে নাকি?
এই যে ছাতা পড়া কি আর রাত দুইছি না ছাতার মাথা দুইছি, আমি আমার হাত গণনা করে দেখতাছি যে আমি কত বড় জানোয়ার।
হ্যাঁ আনে তো জানুয়ারি দেখতে তো জানুয়ারি না আন্দাজা, সেখানে তো মানুষ জানোয়ার কয়।
তে মানুষ কইতো না, মানুষ তো ঠিকই কয় যে খেলে হার কি কয়, আর যে সব বানা বানা হার কি কয়, আর যে সব জানে হার কি কয়।
খেলোয়াড় বানোয়ার জানোয়ার।
তা আমি তো জানোয়ারি, মানুষ তো ঠিকই কয়।
ওইসে সকাল থেকে দুধ ধর চাকনা না ইরম ইরম করতা শুন, আমার খিদা নাকছে আমি বাজাম গা।
এই কথাবার্তা সাবধানে কোস, কি এটা দুধ চাক না, এটা ভবিষ্যৎ গণনা মেশিন। আমার এই মেশিনের ভিতরে দেখবা হইতাছি, তুই আমার সাথে থাকিয়া তোর ভবিষ্যৎ অন্ধকার।
আমি তো জানি আনে সেটা থেকে আমার ভবিষ্যৎ অন্ধকার, রানার গণক তো না আমি জানি।
কি রে এখন পর্যন্ত একটা লোক আইলো না, আমরা কি আনবো চুলচির মু?
আনে না সবই জানুন তা আমার হোস করুন কে, আনে দুধ ছাকনা দিয়ে তো হইন।
এই আমার গণনা ধরা পড়তাছে, এখন পর্যন্ত একটা লোক আইলে আবার পায়, না আইলে না আবার পায়, এটা আমি শিউর না।
না জ্যোতিষ বাবা, ওহনা এবসি আমার আদ্য হইন।
এই যে আয় পড়ছে, কি রে দেখছো না আমি কইছিলাম একটা লোক আবো, এই যে আয় পড়ছে, দেখছো আমি কত বড় জানলে ওলা।
আনে না হবে কইলেন কি হইলে আবার ভা না আলে না আবার ভা, অনা রাস্তা ভুল করে আয় পড়ছে, অনা আনে শিওর হয়ে গেছুন।
আর তুই কি বুঝবি, সবই তো আইলে উপরে নীলা খেলা কেনটা দেখছো তোমার হাতরা। তুমি গোসল করবা গেলে শরীরের মধ্যে পানি ঢালো, প্রস্রাব করবা গেলে লঙ্গি আলোক করো, খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দেখো না।
এলা জ্যোতিষ বাবা, আনে তো সবই জানুন।
আরে মিয়া কোনো সবাই কবার ভা।
কি আর সবাই খাবার হয়, তুই তো বের বাজাস কে, পন্ডিত হয়ে গেছে বেশি। তোমার মাথার চুল কালা, তোমার দুইটা চোখ আছে, দুইটা কান আছে, আবার দুইটা হাতও আছে, দুইটা ঠ্যাং আছে, খালি কি তাই তোমার যে নিচে তিনটা আছে এটাও জানি।
বাবা আনে তো বিরাট বড় জান্না ওলা।
হক মাওলা, আমি আরো জানি।
আরে মিয়া আনে কি পেরে মরেত নাকি যে হক মাওলা কইতেছুন? আরে মিয়া এবারে কিচ্ছু জানে না, হুতায় ফেসাল বাড়তাছে আনার সাথে।
তুই চুপ থাক, এত পন্ডিতি করস কে? আমার ভক্তরা যা খুশি ইচ্ছা দেয় আমি তাই নেই, কিন্তু তুই আমার দুই লাখ টাকার কম দিবার পাইতি না।
আরে বাবা আমার কাছে তখন এত টাকা নাই, দুধ বেচছে কয়েকটা টাকা নইছি, তাহলে বাজ্যা গাড়িটা বেচছে টেহারি নিয়ে আইতাছি।
তুই যদি দুই লাখ টাকা না দেস তোর সামনে মেলা বড় বিপদ। যেহেতু তুই দুধ বেচস, তোর ভাই নিশ্চিত গাই গরু আছে, গণনা ঠিক কিনা।
হাই রে কি টাউট। আরে মিয়া হে যেগুলো কইতাছে এগুলো সবাই কভার পাবো।
আরে মিয়া আনে যদি জানতেন বেশি অগ্রিম কর মেশিনটা আনে এতই থাকতো। বাবা আনে সন্তুষ্ট তখন আমি ঘরে বেচে টেন হইতেছি।
আরে পালগে না হিডা। আরে তুই যে গরু দুধ বেচাস ওই দুধ বেচা থাক না, এটা এটা দেখ ভবিষ্যৎবাণী গণনা করবো কেমনে?
কি রে তুই সব কয়ে যাস কে? তোর কিন্তু বাঘের টাকা কম দিব।
হ্যাঁ টাকা কম দেবেন মানে? এ দুধ বেচা শাক না তো আমার টাকা দেখুন শুন বিশ টাকা আবার দেন নাই, আবার কোথায় টাকা কম দেবেন।
কি রে কই গেছিলি?
জ্যোতিষ বাবু গুলো আর্ধেকটা সব কয়ে দে।
আর্ধেকা সব কই দেয়, তাহলে কই এটা?
বাঁশতলায়।
যা তুই, আমি আইতাছি, বন্ডামি ছুটাই দিয়ে আসি।
যে বন্ডামি শুরু করছুন না, বালা লোক পালাত পড়লে বাইরে থুইতো না।
বাবা আমার আত্রা দিকে কন্যা আমার বিয়া কবে হবো?
এ হে বিয়ার কথা তো কওয়া তো সম্ভব না। তোমার মাথা চুল আছে, আবার দেখা যায় মুসো আছে, তুমি শর্ট প্যান্ট পিনতে আইছো আর একটা গেঞ্জি পিনতে আইছো, আবার দেখা যায় তোমার পা জুতাও নাই।
এগুলা বন্ডামি কথা বাদ দে, আমার বিয়া কবে হবো এটা আগে কই।
ও হুনকে বালা লোকের ফেলাত পড়ছেন, বাইরে টাট করে আলবো একবারে।
না তোমার বিয়া হইতো না বাপু।
হ্যাঁ মিয়া, আমি তিন বছর আগে বিয়া করছি, এমনকি বন্ডামি শুরু করে দিছুন মিয়া?
হ ঠিক কথা, তুমি তিন বছর আগে বিয়া করছো, একটা মায়া মানুষের না?
হ্যাঁ মিয়া, ছেলে মানুষ তো মেয়ে মানুষেরই বিয়া করবো, এখন এগুলা বন্ডামি বাদ দিয়া আনার ভবিষ্যৎবাণী করুন এখন না।
আমার আর গণনা মানুষ আমার দিকে সমান করছে, ওহনো করবো, আর আমার দিকে মানুষ ডরা।
কিরে তোর আমি মারমু, এটা কি তোর গণনা ধরা করে নাই? তুই না বলে বিরাট বড় জানলে ওলা।
আয় যাই গিয়া, বিষ্ণু চাষটা আসিন না দেখে মার দেখাইলা।
হ্যাঁ আমার দুধ বেচা শাক না নয় শুন, আমার ওটাতে ভবিষ্যৎবাণী করবাই।